যারা মনে করতেছেন এগুলো মাছ ভুনা, তাদের জন্য এক বুক সমবেদনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শীতের সবজি দিয়ে এরকম মাছ ভুনা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই রেসিপিটি আমার পেজে প্রথম দেখে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ফুটান্ত পানির ভিতরে আমি এখানে বেশ কতগুলো পাতাকপি কুচি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট একটা বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। এখানে পাতাকপিগুলো কিন্তু আমি রান্না করে একেবারে সিদ্ধ করে ফেলবো না, জাস্ট একটা বলক আসার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে একটা স্ট্রেনার দিয়ে এগুলো তুলে নিচ্ছি। পাতাকপিগুলো এরকম স্ট্রেনারের উপরে রেখে দিবেন, তাতে করে এর এক্সট্রা পানিটা এর গা থেকে ঝরে যাবে। এবার ওই একই পানির ভিতরে এখানে আমি ছয় থেকে সাতটা ছোট ছোট আলু দিয়ে দিচ্ছি। এগুলো নতুন আলু, এজন্য ফেলে দিই নাই, এটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এবারে আলুগুলো তুলে নিচ্ছি। একটা প্লেটে পাতাকপিগুলো নিয়ে নিচ্ছি। দেন এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি, একটা কাঁচামরিচ কুচি দিয়েছি, এক মুঠ পুদিনা পাতা কুচি দিয়েছি, স্বাদ মতো দিয়েছি লবণ, হাফ চামচ থেকে কম দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ থেকেও কম লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি জিরার গুঁড়া। সিদ্ধ করে রাখা আলুগুলো চটকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুদিনা পাতার পরিবর্তে কিন্তু এখানে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারবেন। তো এবারে সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিয়ে এখানে এক কাপ বেসন আর হাফ কাপ আছে চালের গুঁড়া, এটা দিয়ে দিলাম। এক চা চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর উঁচু এক চা চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি আদা বাটা। সব কিছু আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এটা মেশাতে মেশাতে দেখবেন এমনিতেই এটা নরম হয়ে যাবে। তো খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার হাতটা ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়ে হাতে একটুখানি তেল মেখে নিয়েছি। এখান থেকে কিছুটা খামির হাতের ভিতরে নিয়ে একটু চেপে চেপে এভাবে মাছের শেপ দিয়ে নিচ্ছি। মাছের শেপটা কিভাবে দিয়ে নিচ্ছি আপনারা দেখে একটু বুঝে নেন। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই তো একইভাবে সবগুলো মাছ আমি বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একেবারে দেখতে মনে হচ্ছে মাছের মতন। তো একটা স্প্যাচুলা দিয়ে প্রথমে উঠিয়ে আমি দিয়েছিলাম, তো তার থেকে আমার মনে হলো হাত দিয়ে দেওয়াটাই সবচাইতে বেটার। তো হাত দিয়ে এভাবে দিয়ে দিলাম। তো একটু শক্ত হলে স্প্যাচুলা দিয়ে একটু সরিয়ে দিয়ে দেন ফাঁকা করে আবারও মাছ দিতে হবে। আর দুইটা স্প্যাচুলা দিয়ে এভাবে উল্টে দিলে তাহলে আর ভেঙে যাওয়ার চান্স থাকবে না। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলো ধীরে ধীরে ফ্রাই করে নিতে হবে, যাতে ভেতরটা পর্যন্ত খুব ভালো করে ফ্রাই হয়ে যায়। যাতে আমরা বড়া যেরকম খাই একদম ওইভাবেই ভেজে নিতে হবে। তো এই তো এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে এই মাছগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো সবগুলো মাছ আমি একইভাবেই ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে এই মাছগুলো এইভাবেই কিন্তু খেতে পারেন বড়ার মতো, যে কোনো সস দিয়ে বা শুধু শুধু। তো আমি এখন এটা ভুনা করে দেখাবো। তার জন্য একটা প্যানে দুইটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। একটুখানি নেড়ে চেড়ে ভুনে নিচ্ছি।
মাঝারি সাইজের একটা পাকা টমেটো এখানে কেটে দিয়েছি আর সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এখন আমি গুঁড়া মশলা ব্যবহার করব, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ থেকেও কম দিয়েছি এখানে গরম মশলার গুঁড়া। খুব ভালো করে মশলাটা ভুনে নিয়ে এর ভিতরে আগে থেকে ফ্রাই করে রাখা সেই পাতাকপির মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য কিছুটা পানি দিয়ে দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে মাছটা আরও একবার উল্টে পাল্টে এটা আমি খুব ভালো করে ভুনা করে নিব। তেলটা যখন উপরে উঠে আসবে এই অবস্থাতে চুলাটা বন্ধ করে দিব। সবশেষে এখানে আমি আরও কিছুটা দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। তো এই তো আমার মাছ ভুনা হয়ে গিয়েছে। এবার এই মাছগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার ঘরে তো কেউ বুঝতেই পারে নাই যে এগুলো মাছ না সবজি দিয়ে বানানো। সবগুলো আমি ভুনা করি নাই, কিছু আমি রেখে দিয়েছি শুধু শুধু খাওয়ার জন্য, আর কিছু ভুনা করেছি। তো আশা করি আমার আজকের এই পাতাকপি দিয়ে মাছের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.